কি বানাচ্ছ মা?
এই যে আজকে আমি তরকা বানাচ্ছি।
আচ্ছা, তরকারিটা কি করে করবে মা?
এটাকে আমি 5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম।
হুম।
ভিজানোর পর এবার আমি একে দুটো সিটি দেবো।
আচ্ছা।
দুটো সিটি দিয়ে রাখবো। এরকম জল দিচ্ছি, পরিমাণ মতো জল দিলাম।
হুম।
5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। প্যাকেটগুলো পাওয়া যায় না, ওই প্যাকেটগুলো নিয়েছিলাম।
হ্যাঁ, প্যাকেটে।
হ্যাঁ, সব কিছু মানে ডালগুলো এর মধ্যেই থাকে।
আচ্ছা।
একটু তেল দিয়ে দিচ্ছি, তাহলে আবার মানে উতলিয়ে পড়ে যায় না প্রেশার কুকারের ভিতর।
আচ্ছা।
এটা সিদ্ধ হতে থাক, আমি এবার সবজিগুলো বানিয়ে নিই। সবজি বলতে টমেটো, পেঁয়াজ, রসুন এগুলো একটু বানিয়ে নিই।
আচ্ছা।
এরকম আমার তরকাটা সেদ্ধ হয়ে গেছে।
হুম।
একটা সিটি দিয়ে রেখে দিয়েছিলাম।
আচ্ছা।
হলুদ দিইনি তরকাটায়, করার সময় একটু হলুদ দিয়ে দেবো।
আচ্ছা, কড়াই গরম করতে দিয়েছো?
এবার হ্যাঁ, কড়াই গরম করতে দিয়েছি। এবার আমি সরষের তেল দিয়ে করছি। হ্যাঁ, যার মনে হবে ধরো সাদা তেল দিয়ে করতে পারে।
হুম।
অনেকটা তো, তাই একটু মানে 2.5 চামচ মতো তেল দিলাম।
হুম।
তেল গরম হয়ে গেছে, আমি একটু পাঁচফোড়ন এর মধ্যে দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা ভাজা হয়ে এসেছে, আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করবো, একটু লাল লাল করে ভাজবো পেঁয়াজটা, মানে বাদামি কালার আসবে।
হুম।
আমি পেঁয়াজটার মধ্যেই হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আমি ওই সেদ্ধর সময় আমি হলুদ গুঁড়ো দিইনি, একটু বেশি করে হলুদ গুঁড়োটা দিচ্ছি।
আচ্ছা।
এবার আবার রসুন আদার পেস্টটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
রসুন আদার পেস্টটা আমার দেওয়া হয়ে গেল।
হুম।
এবার একটু এটাকে নেড়ে এর মধ্যে একে একে আমি লঙ্কা কুচি, একটু ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাল লঙ্কা গুঁড়ো দিলাম। যার যেমন ঝাল পছন্দ সেইভাবে দেবে।
হুম।
আমার অনেকটা জিনিস তো একটু বেশিই লাগবে। একটু এবার আমি একটু কষিয়ে নিচ্ছি এটাকে।
আর লবণটা কখন দেবে মা?
দেবো, একটু পরে দেবো, টমেটো দেবো এখনো।
আচ্ছা। আচ্ছা।
এবার আমি টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষাবো। এবার আমি লবণটা দিয়ে দেবো ওর ভেতরে।
হুম।
স্বাদ অনুযায়ী আমি লবণ দিচ্ছি, পরে দেখে আবার দেবো। আমি একটু ঢেকে দিচ্ছি এই টমেটোটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ।
হুম।
এই যে আমার টমেটোটা সেদ্ধ হয়ে গেছে, বুঝলে, এবার কষা কষা হয়ে গেছে।
হুম।
এবার প্যাকেটের মধ্যে এই যে এইরকম প্যাকেটের মধ্যে যে মশলাটা ছিল সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তরকার যে মশলাগুলো ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে কসুরি পাতা, এটা এই যে প্যাকেটের মধ্যে ছিল, এটা কসুরি মেথিকে একটুখানি হাতে ডলে ভালো করে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে।
হুম। আচ্ছা।
এই মশলাটা খুব সুন্দর সেন্ট, খুব ভালো লাগে জানো।
হুম। মেথির একটা হুম, আর তরকার একটা আলাদা সেন্ট।
কসুরি না, কসুরি মেথির তো গন্ধ আছেই, হ্যাঁ মশলাটা খুব সুন্দর সেন্ট। এবার আমি এটা ঢেলে দিচ্ছি।
তরকাটা।
হ্যাঁ অনেকটাই হয়ে গেছে, দুটো প্যাকেট করলাম তো অনেকটাই হয়েছে।
হ্যাঁ, ভেজানো।
দেখো এইভাবে এবার এটাকে ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব। পুরো তরকাটা ঢেলে দিলাম মশলার মধ্যে।
হুম।
এবার একটু নাড়াচাড়া করে ফুটে উঠবে যখন, তখন এটা হয়ে যাবে।
হুম।
এবার আমি ডিমের ঝুরঝুরিটা করে নেব অন্য একটা প্যানে, কারণ দাদু তো এ খায়নি, তরকাতে ডিম খাবে না, আমিও খাবো না।
আচ্ছা। আচ্ছা, আমাদের জন্য ডিম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দেখো তরকাটা আমার হয়ে গেল। হ্যাঁ এটা এবার একটু বসবে, বসে একটু গা মাখা মাখা হয়ে যাবে, একটু গা মাখা মতো।
হুম। হুম।
আর আমার ছেলে আবার একটু মানে ঝোলঝোলি ভালোবাসে, বলে যে মা একবারে শুকনো করো না, রুটিতে খেতে পারবো না।
হ্যাঁ।
আর ডিম দেবো তো এবার ডিম।
হুম, যার যেরকম পছন্দ সে সেই অনুযায়ী জল দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ডিমের ঝুরঝুরি করবো এবার।
আচ্ছা।
ডিমের ঝুরঝুরি করার জন্য আমি ওই এক দশের মতো তেল দিয়ে দিলাম।
হুম।
তেলটা একটু গরম হলে ডিমটা দিয়ে দিলাম। আমার এই ননস্টিকের এই তাওয়াটা এটা খুলে গিয়েছে, ধরা হ্যান্ডেলটা হঠাৎই খুলে গেল।
হ্যান্ডেলটা। ঠিক আছে।
দেখো আমার ঝুরঝুরিটা রেডি হয়ে গেল ডিমের।
হুম।
একটু সরো, হাতটা ধুয়ে নিই।
হুম।
এই দেখো আমি এবার এর থেকে তুলে তরকারিটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি।
হুম।
তোমরা দুজন ডিম দিয়ে খাবে।
হুম, ওই জন্য আলাদা করে দিচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমার ডিম দিয়ে তরকা রেডি হয়ে গেল তোমাদের।
হুম।
যদি আমার এই তরকার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।
হ্যাঁ, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।